22 বছর পর বাংলাদেশ ফুটবলে ভারতকে হারালো। ঢাকার আন্তর্জাতিক স্টেডিয়ামেই 22 বছর আগে বাংলাদেশ ভারতকে হারিয়েছিল। আবার সেই একই স্টেডিয়ামে ভারতকে হারালো হামজা চৌধুরী, সামিত সোমের বাংলাদেশ। বাংলাদেশের জন্য এই ম্যাচটি একটা ঐতিহাসিক ম্যাচ, অন্যদিকে ভারতের জন্য চোখ খুলে দেওয়ার ম্যাচ। কেন এটা বললাম? তার কারণ হচ্ছে বাংলাদেশ যেভাবে প্রবাসী প্লেয়ারদেরকে নিয়ে তাদের মান উঁচু করেছে, সেখানে ভারতেরও উচিত প্রবাসী প্লেয়ারদেরকে নিয়ে টিম গঠন করা। শুধু বাংলাদেশ না, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ আরও অনেক দেশ আছে ভারতের আশেপাশে যারা কিনা প্রবাসী প্লেয়ারদেরকে নিয়ে খেলছে এই মুহূর্তে। আর এই প্রবাসী প্লেয়ারগুলোই কিন্তু ম্যাচের মধ্যে পার্থক্য করে দিচ্ছে। আমরা যদি কালকের ম্যাচেও দেখি, তাহলে কিন্তু বাংলাদেশের যেসব প্রবাসী প্লেয়ার খেলেছে, মাঝমাঠে হামজা চৌধুরী, সামিত সোম, ডিফেন্সে জায়ান আহমেদ, তারিক কাজী, এরা কিন্তু কোয়ালিটির দিক দিয়ে বাংলাদেশ প্লাস ভারতের সবগুলো প্লেয়ারের থেকে অনেকটাই উপরে থাকবে। জায়ান আহমেদ একটা লেফট ব্যাকের প্লেয়ার হয়েও যেভাবে সে অনায়াসে ওভারল্যাপে উঠছিল, ভারতের স্ট্রাইকারদেরকে নাটব্যাক করছিল, সেটা দেখে বোঝা যাচ্ছিল যে তার কোয়ালিটি কতটা। তো এখানে হচ্ছে তাদের ডিফারেন্সটা। অন্যদিকে সামিত সোমের যদি আমরা কথা বলি, তাহলে কিন্তু বাংলাদেশের মাঝমাঠটাকে সে পুরোটা কন্ট্রোল করছিল। তার এক একটা পাসিং ছিল কিন্তু টপ কোয়ালিটির। আর এই টিমটাতে কিন্তু টনি ক্রুজ বলা যায় এই সামিত সোমকেই। হামজা চৌধুরীকে নিয়ে আলাদা করে কিছু বলারই নেই। যেভাবে সে পুরো ডিফেন্সটাকে সামলালো, বিশেষ করে বাংলাদেশ এগিয়ে যাওয়ার পরে, সেখানেই কিন্তু ভারত আটকে গেল। হামজা চৌধুরী একটা জিনিস বারবার করছিল, আর সেটা হলো বাংলাদেশের দুইজন স্টপারের মাঝখানে সে নেমে, অর্থাৎ ডিপ লাইনে নেমে সে কিন্তু তিনজন সেন্টার ব্যাক বানিয়ে দিচ্ছিল। আর ভারত কিন্তু এর ফলে ঢুকতেই পারছিল না বক্সের ভিতরে। তো বাংলাদেশের এই প্লেয়ারগুলোর জবাব কিন্তু ভারতের কাছে ছিল না। যেভাবে হামজা চৌধুরী লালিংজোয়ালার ছাংতের সেই শটটাকে আটকে দিল, মাথা দিয়ে ক্লিয়ার করলো, সেখানেই কিন্তু ম্যাচটার রেজাল্ট নির্ধারণ হয়ে গিয়েছিল। যারা মনে করে যে ভারতের অনেক জনসংখ্যা, অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে, প্রবাসী প্লেয়াররা দেশের জন্য লং টার্ম সমাধান না, দেশের ট্যালেন্টদেরকেই তারা চায় যে উঠুক এবং ভালো খেলুক, এটা কিন্তু সম্ভব না। কারণ যে দেশের 1 নম্বর লিগ হচ্ছে না, এখনও পর্যন্ত শিওর না যে কবে সেই লিগটা হবে, যে আইএসএলে কোনো কোম্পানি ইনভেস্ট করতে চাচ্ছে না, কেউ এখনও বিড পেপার জমাই দেয়নি, সেই দেশের কিভাবে প্লেয়াররা উঠে আসবে, সে যতই ট্যালেন্টেড প্লেয়ার থাকুক। তাই ভারতের এখনই উচিত যতটা পারবে বাংলাদেশের মতো প্রবাসী প্লেয়ারদেরকে দলে যুক্ত করার। ভারত সরকার দ্বিনাগরিকত্ব নিয়মটাকে লাগু করুক, যাতে তারা সেখানেও থাকে আর ভারতের হয়ে ম্যাচ খেলতে পারে, যেরকমটা বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কাতে হচ্ছে। যতদিন না পর্যন্ত এই রুলস লাগু করবে ভারত সরকার, ততদিন কিন্তু এটা সম্ভব না। আর এটা কিন্তু কমসে কম ফুটবলারদের জন্য হলেও খুবই দরকার। সাধারণ মানুষের জন্য এই নিয়ম না থাকলেও ফুটবলারদের জন্য এই নিয়মটা কিন্তু পরিবর্তন করা দরকার। না হলে কিন্তু ভারতের ফুটবল কিন্তু যেখানে আছে সেখানেই থেকে যাবে। আর ভারতের আশেপাশে যেসব দেশ আছে, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, বাংলাদেশ, এরা কিন্তু সবাই আস্তে আস্তে এগিয়ে যাবে। এখন যদি ম্যাচের কথায় আসি, তাহলে কিন্তু ম্যাচের প্রত্যেকটা বিভাগে ভারতকে ডমিনেট করেছে বাংলাদেশ।
যেভাবে তারা অ্যাটাক করেছে, কাউন্টার অ্যাটাক করেছে, প্লাস তার সাথে যেভাবে তারা ডিফেন্সকে সামলেছে, সেখানেই কিন্তু ভারত কোনো জবাব দিতে পারেনি। ম্যাচটাকে তারা এভাবেই কন্ট্রোল করেছে, এক গোলের ব্যবধানে কিন্তু তারা এইভাবে ম্যাচটাকে বের করে নিল। তো বাংলাদেশের কিন্তু ডিফেন্সকে নিয়ে আলাদা করে বলতেই হবে, যেখানে কিন্তু তপু বর্মন, তারপরে তারিক কাজী, এমনকি এক্সট্রাতে নামা তপু জুনিয়র, সাইড ব্যাকে সাদউদ্দিন যে কিনা প্রতিদিন খারাপ খেলে ট্রল হয়, সেও কিন্তু দুর্দান্ত খেলেছে। আর প্রবাসী প্লেয়ার জায়ান আহমেদের কথা কি বলবো, সে কিন্তু বারবার ওভারল্যাপে যাচ্ছিল, ক্রস করছিল, এমনকি ডিফেন্সেও ভালো সহায়তা করছিল। আর এদের সাথে কিন্তু মাঝ মাঠে কিন্তু ক্যাপ্টেন সোহেল দুর্দান্ত পারফর্ম করেছে, যেভাবে সে তার শক্তি দিয়ে, ফিজিক্যালিটি দিয়ে ভারতের অ্যাটাকারদেরকে, ভারতের মাঝমাঠকে আটকে দিয়েছিল। হামজা চৌধুরী কিন্তু বরাবরের মতো কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছে। আর সে কিন্তু একটা ইম্পর্টেন্ট বল ক্লিয়ার করেছিল, যেটা কিনা ছাংতে পোস্টের মধ্যে শটটা রেখেছিল। আর এর সাথে বাংলাদেশের অ্যাটাকারদের যে স্পিড ছিল, শেখ মোরসালিন, তারপরে রাকিব আর ফাহিমের, তাদের কিন্তু সেই স্পিডটাকে কিন্তু ভারতের ডিফেন্ডাররা, বিশেষ করে রাহুল ভেকে আর আকাশ মিশ্রা, এই দুই সাইড ব্যাক কিন্তু একদমই পেরে উঠতে পারেনি। আকাশ মিশ্রা তো খুবই একটা বাজে ম্যাচ খেলেছে, সে কিন্তু একবারও ডুয়েল জিতেনি, বারবার সে পড়ে যাচ্ছিল বডি কন্ট্যাক্ট গেমে। আর বাংলাদেশের অ্যাটাকাররা যে কাউন্টার অ্যাটাকে শুধু গিয়েছে তা না, তারা কিন্তু ডিফেন্সকেও খুব ভালো সাপোর্ট করেছে, যার ফলে ভারতের কিন্তু গোল দিতে অনেকটাই প্রবলেম হচ্ছিল। এবার সব শেষে একজনকে নিয়ে বলতেই হয়, আর সে হলো ভারতের উইঙ্গার মোহাম্মদ সানান। সেকেন্ড হাফে যখন সে সাবস্টিটিউট হয়ে নামে, তখন কিন্তু সে একের পর এক স্কিল দেখায়, ক্রস করে, ভারতের অ্যাটাককে লিড করে। মোহাম্মদ সানান কিন্তু ইন্ডিয়ার আন্ডার 23 টিমের সদস্য। বাংলাদেশের সাথে সে অভিষেক করলো আর প্রথম ম্যাচেই কিন্তু সে তার ঝলক দেখালো। ভারতের উচিত এরকম ইয়ং প্লেয়ারদেরকে দলে বেশি করে জায়গা দেওয়া।